আজকে আমরা অধ্যয়ন করব চতুর্বর্ণ নিয়ে। মনুসংহিতায় মনু কি বলেছেন চতুর্বর্ণ নিয়ে, আমরা জাস্ট সেইটাই একটু অধ্যয়ন করব। চতুর্বর্ণ মনুর দ্বারা পরিকল্পিত সমাজের প্রধান ভিত্তি ছিল বর্ণ ও আশ্রম। অবশ্য এই বর্ণাশ্রমের অস্তিত্ব বহুকাল থেকেই ভারতবর্ষে প্রচলিত ছিল। বর্ণ চারটি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। এই চারটি বর্ণের মধ্যে প্রথম তিনটি বর্ণকে বলা হয় দ্বিজাতি। অর্থাৎ এই দ্বিজাতি বা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এই তিন বর্ণেরই দুবার করে জন্ম হয়। অর্থাৎ এক হলো মাতৃগর্ভ থেকে জন্ম, দ্বিতীয়বার হলো তারা যখন উপনয়ন বিধি যখন করেন সেটি দুবার। শাস্ত্র মতে তিনটি বর্ণের পক্ষেই বিহিত এবং শূদ্ররা হলো একজাতি, কারণ এদের উপনয়ন রূপ দ্বিতীয়বার জন্ম নেই। উপরিউক্ত চারটি বর্ণ ছাড়া, যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারটি বর্ণ ছাড়া অন্য কোনো পঞ্চম বর্ণকে মনু স্বীকার করেননি। এক্ষেত্রে মনু বলেছেন, ব্রাহ্মণঃ ক্ষত্রিয় বৈশ্যত্রয় borna দ্বিজাতয়ঃ চতুর্থ একো জাতিস্তু শূদ্র নাস্তি তু পঞ্চমঃ। ভাষ্যকার মেধাতিথি বলেন, এই চারটি বর্ণ ছাড়া বর্বর, কৈবর্ত প্রভৃতি অন্য যেসব মানুষ আছে তারা সংকীর্ণ যোনি, অর্থাৎ বর্ণ সংকর। বর্ণ বলতে এখন আমরা জাতি বুঝি, কিন্তু বর্ণের মূল অর্থ রং। পদ্মপুরাণে সর্বখণ্ড সাতাশ অধ্যায়ে বলেছে, বর্ণানাং শীত বর্ণঃ ক্ষত্রিয়াণাং চ লোহিতঃ বৈশ্যানাং পীতকশ্চৈব শূদ্রাণাং শূদ্রাণাং শীতস্তথা। ব্রাহ্মণাদি চার প্রকার। মানুষের প্রত্যেক সূক্ষ্ম শরীরের বর্ণ অর্থাৎ রং আলাদা আলাদা ছিল।
তাই তাদের পরিচয় ছিল বর্ণ। যেমন ব্রাহ্মণের বর্ণ সাদা, ক্ষত্রিয়ের বর্ণ লোহিত, বৈশ্যের বর্ণ পীত এবং শূদ্রের কালো। সূক্ষ্মদর্শী ঋষি তার দিব্য দৃষ্টি দ্বারা মানুষের সূক্ষ্মদেহের বর্ণ নির্ণয় সমর্থ হন। এখন আমরা ব্রাহ্মণাদি বর্ণ বলতে জাতিই বুঝি। গীতায় গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, চাতুর্বর্ণাং ময়া সৃষ্টং গুণ কর্ম বিভাগতঃ। এবং ভারত মহাভারতেও দেখি, ক্রিয়া কর্ম বিভেদেন চতুর্বর্ণানাং প্রতিষ্ঠিতম। প্রাচীন মহাভারতে এই যে চারটি জাতি, তাদের ভেদ জন্মগত নাকি স্বভাব স্ববৃত্তের ওপর নির্ভরশীল, এই দুটি বিরোধী মত প্রচলিত আছে। পণ্ডিতদের মধ্যে এই দুটি মতই অতি দুষ্ট। অবশ্য দুটি মতেরই সমর্থন প্রাচীন গ্রন্থে পাওয়া যায়, যেমন মহাভারতে ন যোনি নার্পি সংস্কার ন যোনি ন যোনি নার্পি সংস্কার সংস্কার ন শ্রুতং ন চ সন্ততিঃ কারণানি দ্বিজাতস্য বৃত্তমেবাত্র কারণম। অর্থাৎ জন্ম, সংস্কার, বিদ্যা বা বংশ দ্বিজাত্যের কারণ নয়, বৃত্তই হলো তার কারণ। আবার শুক্রনীতিতে দেখা যায়, ন জাত্যা ব্রাহ্মণশ্চাত্র ক্ষত্রিয় বৈশ্য এব বা ন শূদ্র ন চ বৈ ম্লেচ্ছ ম্লেচ্ছ ভেদিতা গুণকর্মভিঃ। জাতি অর্থাৎ জন্ম দ্বারা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য বা শূদ্র নির্দিষ্ট হয় না, গুণকর্ম দ্বারাই এদের প্রভেদ নির্ধারিত হয়। বৃত্ত বা গুণকর্ম দ্বারা যে ব্রাহ্মণাদি বিবেচিত হয় তার আর একটি উল্লেখযোগ্য মহাভারতে দেখি বংশ, জন্ম ওই উভয়ের দ্বারা ব্রাহ্মণ হয় না। চণ্ডালও যদি ব্রত পালন করেন তবে তিনিও ব্রাহ্মণ। শূদ্র চরিত্রবান ও গুণসম্পন্ন হলে সেও ব্রাহ্মণ। অপরদিকে ব্রাহ্মণ যদি যজ্ঞাদি কর্মহীন হয় তবে সে শূদ্রেরও অধম। কালো কর্মে কালক্রমে অবশ্য এই ধারণা পরিবর্তিত হয়ে কোনো এক সময় থেকে জন্মই জাতিভেদের নির্ণায়ক রূপে বিবেচিত হতে শুরু করেছে। আমি এর পরের ভিডিওতে চারটি বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারটি বর্ণের কর্ম কি করা উচিত, মনু কি বলেছেন সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। কেউ যদি নতুন আমার চ্যানেলে এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও নিয়ে এলে সবার প্রথম নোটিফিকেশানটি তোমাদের কাছে চলে যায়।